গত একত্রিশ জুলাই রাজধানীর বিজয়নগর অফিসের আকরাম টাওয়ারের সপ্তম তলায় রূপসী প্রপার্টিজ লিমিটেড অফিসের অভ্যন্তরে অস্তিত্বহীন গ্রাম বাংলা আবাসন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক মনিরুজ্জামানের কাছে চাকরির আশায় যায় এক নারী।
হ্যালো স্যার, স্যার এই যে মাইতিনি থেকে লোক আসছে কথা বলবে আপনার সঙ্গে। মাইতিনি পরে আসতে বলবো। আচ্ছা, এই যে একটা মেয়ে আসছিল, যে ফর্সা করে, চাকরির জন্য আসছিল, আসছিল তো মনে হয় দুই তিন দিন,
একত্রিশ তারিখে না?
এক তারিখে আসছিল, ইন্টারভিউ দেওয়া পরে চলে গেছে। পরের পরে একদিন আসছিল, পরের পরে আর একদিন আসেনি।
রাতভর মনিরুজ্জামান সহ তার চার বন্ধু মিলে পালাক্রমে ধর্ষণ করে অসহায় দরিদ্র এ যুবতীকে।
লাবণী, তুমি চলো, আমাদের একটা পার্টি আসবে, তুমি ওখানটা কি করবে?
কে নিয়ে গেল?
নিয়ে গেছে মনিরুজ্জামান আমার ছাড়।
পরে?
নিয়ে যাওয়ার পর তারপর পাঁচজনে নিয়ে গেছে, নিয়ে আমার এক ফ্ল্যাট উঠেছে, ফ্ল্যাট উঠে আবার তারপরে আমার
এরপর অচেতন অবস্থায় তাকে কমলাপুর রেল স্টেশনে ফেলে রেখে পালিয়ে যায় নরপশুরা। পরে স্থানীয়রা ভর্তি করে হাসপাতালে।
ওর হুঁশ ছিল না, পরে ওকে লেবুর পানি খেয়ে ওকে ট্রেনে উঠাই দিয়ে ওকে জয়দেবপুর পর্যন্ত দিয়ে গেছে।
এ ঘটনার সত্যতা যাচাইয়ে গ্রাম বাংলা আবাসন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক ঘটনার খলনায়ক মনিরুজ্জামানের কাছে গেলে লাপাত্তা হয়ে যায় সে। মনিরুজ্জামান ভাই
যে ও উনি একটু উনি তো নাই এখানে।
কোথায়? আমরা একটু আপনার সাথে কথা বলতে আসছিলাম ভাই।
পরে ফোন দেন, ঘন্টাখানেক পরে ফোন দেন।
তবে ঘটনার আরো গভীরে পৌঁছে দেয় অভ্যর্থনাকারীর বক্তব্য আর অফিসকর্তাদের আচরণে।
না স্যার, এমনি স্যারের কথা জিজ্ঞেস করছে, বললাম যে স্যার নাই।
না, মনিরুজ্জামান তো ওখানে বসে আসে নাই এখন।
কোনো অফিসার নেই, কর্মকর্তা নেই?
না, এমনি স্যারেরা তো আসে নাই।
আমরা বসে ভাই বেয়ার করতে পারতেছি না, আমরা সাবলেট দেবো। এখন সে যে অকারেন্স করবে সেটা তো ভাই বোঝা সম্ভব না।
মনিরুজ্জামান সহ তার বন্ধুদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজনদের।
ধর্ষণ করছে, এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদেরকে শাস্তি দিলে আরো অন্য এরা পশুরা এরা ভয় পাবে।